আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় কান্দারচর নামক জায়গায়। এখানে একটা নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকে হচ্ছে ফাইনাল খেলা। শুরুতে চারটি নৌকা এখানে প্রতিযোগিতায় অংশ নেবে। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি গরু, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, আর তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছে এলইডি টিভি। তো আজকের ভিডিওতে আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো নৌকা বাইচ প্রতিযোগিতার এ টু জেড, কোন দল প্রথম হয়, দ্বিতীয় হয়, এরকম করে দেখাবো। এখানে আসলে প্রচুর মানুষের আনাগোনা, নদীর দুই পাশেই প্রচুর মানুষের আনাগোনা রয়েছে। আসলে বাংলার ঐতিহ্যবাহী এটা নৌকা বাইচ খেলার প্রতিযোগিতা। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকেই এই নৌকা বাইচ প্রতিযোগিতায় এসে হাজির হয়েছে, যেটা আসলে বাংলার একটা ঐতিহ্য বলা চলে। যুগ যুগ ধরে এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে বাংলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন নদীতে, বিভিন্ন খালে, বিভিন্ন জায়গায় আয়োজন করা হয়ে থাকে। আজকে ওইরকম একটি নৌকা বাইচ প্রতিযোগিতা, যেটা হচ্ছে ইসলামপুর, জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় কান্দারচর নামক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন নদীর দুই পাশে কত শত মানুষজন এসে ভিড় করেছে। মহিলা, পুরুষ, বৃদ্ধ, শিশু থেকে শুরু করে সব ধরনের মানুষ এখানে উপস্থিত রয়েছে। এই নৌকা বাইচ উপলক্ষে এখানে মোটামুটি একটা মেলার মতো বসে গেছে, যেখানে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের দোকান সিগারেট, পান বারবার করে বিক্রি করছে। তারপর শরবতের দোকান রয়েছে, ছোট বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, আখের দোকান রয়েছে, আইসক্রিম দোকান দোকান রয়েছে। মোটামুটি সব ধরনের দোকানই এখানে রয়েছে, যেটা আসলে মেলা উপ এই নৌকা বাইচ উপলক্ষে এই মেলার মতো বসে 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 পড়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হবে। এখন যে এখন যে নদীর এখন যে যে নৌকা বাইচের নৌকার মালিক যারা আছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, তাদের খেলার নিয়মকানুন জানিয়ে দেওয়া হচ্ছে। আমরা ভিডিওর বাকিটুকুতে আমরা নৌকা বাইচের যে অরিজিনাল যে ভিডিওটা নৌকা বাইচ শুরু হওয়ার পর সেটা আমরা আপনাদেরকে দেখাবো। মোটামুটি মেলার মতোই আসলে বলা চলে, যেখানে বাচ্চাদের বেলুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনাপাতি এই বাইটা বিক্রি করছে। পাশাপাশি অনেকগুলি দোকান এখানে রয়েছে।
গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে। কবিগুরুর ভাষায় এভাবে বলতে ইচ্ছা করে। এত সুন্দর করে চিলচিলে একদম লম্বাটে একটা নৌকায় তারা গান গাইতে গাইতে যাচ্ছে। এটা আসলে প্র্যাকটিস সেশন, তারা নদীর উপরে একটু প্র্যাকটিস করে নিচ্ছে, রিহার্সেল করে নিচ্ছে। মূল প্রতিযোগিতায় যাওয়ার আগে একটু রিহার্সেল আসলে না করলেই নয়। শুধু যে আস্তে আস্তে চালিয়ে রিহার্সেল তা নয়, কিন্তু এরা এখন অনেক জোরে চালিয়েও রিহার্সেল করছে, যেন মূল প্রতিযোগিতায় নামার সময় তারা খুব সহজেই এই লম্বা পথটা অর্থাৎ ছয়শো পঞ্চাশ মিটার পথটা পাড়ি দিতে পারে। যেখান থেকে নৌকাগুলি ছাড়া হবে অর্থাৎ প্রতিযোগিতা শুরু করা হবে, সেখানে চলে যাচ্ছে এই নৌকাগুলি। সেখানে যাওয়ার পর তারা সেখান থেকেই প্রতিযোগিতা শুরু করবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আমার চ্যানেলটিতে Subscribe করে রেখেছেন। যদি Subscribe করে না থাকেন তাহলে অবশ্যই Subscribe করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনার টাইমলাইনে চলে যায় খুব দ্রুত। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন আমরা মূল প্রতিযোগিতার যে প্রথম দুইটি দল অংশগ্রহণ করেছে সেটার ভিডিওটা দেখব এখন। তারা দুইটি নৌকায় চলে এসেছে প্রায়।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন প্রথম দুটি নৌকা প্রতিযোগিতা। এখান থেকে যে ফার্স্ট হয়েছে সে চলে গেছে ফাইনালে, আর যে সেকেন্ড হয়ে গেছে সে যাবে আরেকটা তৃতীয় স্থান নির্ধারণী নৌকা বাইচে। সবাই অধীর আগ্রহে আছে আরেকটি নৌকা প্রতিযোগিতার জন্য। যে দ্বিতীয় দলটি রয়েছে, চারটি দল থেকে বাকি দুইটি দল, তারাও এখন চলে এসেছে প্রায়। সেটার জন্য সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বাকি দুইটা দল আসবে, কখন বাকি দুইটা নৌকা আসবে, সেই অপেক্ষার প্রহর গুনছে মানুষ। সবার মধ্যে টান টান উত্তেজনা যে এরপরে কি হয়, এরপরে কি হয়। আসলে সামান্য ব্যবধানে জয় হয় সাধারণত। তো চলুন আমরাও দেখে নেই পরবর্তী নৌকা দুটো যে আসলো বাইচের প্রতিযোগিতায়, তারা কে কি করলো। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে দুইটি বাইচ দেখলেন, এই বাইচের মধ্যে বিজয়ী যে দুইটি দল থাকলো তাদের মধ্যে হবে এখন ফাইনাল। ফাইনালের মধ্যে যে বিজয়ী হবে সেই হবে চ্যাম্পিয়ন, অর্থাৎ সে পাবে একটি গরু, মোটামুটি আছে এরকম একটা গরুই পাবে। দ্বিতীয় দল পাবে হচ্ছে একটি ফ্রিজ। তো এই দুই দলের ফাইনাল খেলা এখন অনুষ্ঠিত হবে। তার আগে বলে নেই, যারা এখনও চ্যানেলটিতে Subscribe করেনি তারা অবশ্যই Subscribe করে নেবেন। আপনার একটি Subscribe আমাদের নতুন ভিডিও বানাতে প্রচুর প্রেরণা যোগায়। তো সুপ্রিয় দর্শক, চলুন উপভোগ করি ফাইনাল ম্যাচটি, যেটা দিয়ে চ্যাম্পিয়ন নির্ধারিত হবে। দেখুন কত মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় আছে। উপভোগ করুন ফাইনাল ম্যাচটি।